রেজাল্ট বেরোনোর প্রায় ন মাস পর দুই নম্বর বেড়ে যাওয়ায় মাধ্যমিকে রাজ্যে নবম স্থান দখল করল ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুলের ছাত্র অনির্বাণ রায়। তথ্য জানার অধিকার আইন অনুযায়ী আবেদন করে চ্যালেঞ্জ জানাতেই তার দুই নম্বর বাড়ে। সম্প্রতি স্কুলে তার ওই রেজাল্ট এসেছে। রাজ্যে প্রথম দশের মধ্যে অনির্বাণ স্থান করে নেওয়ায় খুশি ওই স্কুল থেকে শুরু করে ঘাটাল মহকুমার বাসিন্দা। দু হাজার আঠেরো সালের মাধ্যমিকে ছশো উনআশি নাম্বার পেয়ে রাজ্যে একাদশ স্থান দখল করেছিল। ওই নম্বরে খুশি ছিলেন না তার বাবা ডক্টর মলয় রায়। তাই তিনি অনির্বাণের খাতা নিয়ে চ্যালেঞ্জ করেন। আর টিআই করতে ইংরেজিতে দুই নম্বর বেড়ে হয় ছশো একাশি। তবে এতেও খুশি নন মলয়বাবু। তিনি বলেন, বিভিন্ন বিষয়ে মোট আরও চার পাঁচ নম্বর বেশি হওয়া উচিত ছিল। অনির্বাণের বর্তমানে বিষয়ভিত্তিক নাম্বারগুলি হল বাংলায় একানব্বই, ইংরেজিতে ছিয়ানব্বই, অঙ্কে একশো, জীবনবিজ্ঞানে একশো, জড়বিজ্ঞানে একশো, ইতিহাসে ছিয়ানব্বই ও ভূগোলে আটানব্বই। তার মোট প্রাপ্ত নম্বর ছশো একাশি। ঘাটাল মহকুমা হাসপাতালে নাক কান গলার রোগ বিশেষজ্ঞ ডক্টর মলয় রায়ের ছেলে অনির্বাণ, মা ববিতা রায়, নার্সিং স্টাফ। মলয়বাবু বলেন, অনির্বাণ টেস্ট পরীক্ষাতেও একই নাম্বার পেয়েছিল। অন্যান্য ছাত্রছাত্রীর টেস্টের তুলনায় নাম্বার বাড়লেও অনির্বাণের একই নম্বর রয়েছে। আর কয়েক নাম্বার বাড়লে তখনই রাজ্যে প্রথম দশে স্থান করে নিত অনির্বাণ। বরাবরের মেধাবী ছাত্র অনির্বাণের ইচ্ছে আইআইটি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করবে, নতুবা মেডিকেলে ভালো পজিশন পেলে পছন্দ মতো কলেজে সুযোগ পেলে ডাক্তারি নিয়ে পড়াশুনো করবে। এই লক্ষ্য নিয়ে এগোচ্ছে সে। মাধ্যমিকের প্রস্তুতি হিসেবে সারাদিনে সাত থেকে আট ঘন্টা পড়তো সে। সব বিষয়ে টিউশন ছিল তার। অতীতেও বহু পরীক্ষায় কৃতিত্বের সাথে অনির্বাণ উত্তীর্ণ হয়েছে। মলয়বাবু বলেন, অনির্বাণ চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষায় রাজ্যে প্রথম কুড়ি জনের মধ্যে স্থান করে কলকাতায় সম্বর্ধনা পায়। মেদিনীপুর থেকে পরিচালিত বিজ্ঞান ও মেধা অন্বেষণের পরীক্ষায় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পরপর তিনবার প্রথম হয় সে।
সেখানে সংবর্ধনা দেওয়া হয়। আরামবাগ থেকে আয়োজিত ইংরেজি মেধা অন্বেষণ পরীক্ষায় সংবর্ধনা পেয়েছে অনির্বাণ। ন্যাশনাল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় ঘাটাল থেকে অনির্বাণ নির্বাচিত হয়ে দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা দিয়েছে। অবসর সময় গান শুনতে ভালোবাসে অনির্বাণ। এছাড়াও থ্রিলার ও কল্পবিজ্ঞানের গল্প পড়তে ভালো লাগে তার। তাকে স্কুল ও টিউশনের সমস্ত শিক্ষকই বিশেষভাবে সহযোগিতা করত। তবে বিদ্যাসাগর হাই স্কুলের রসায়নের শিক্ষক শান্তনু ঘোষের সহযোগিতা অনির্বাণকে বিশেষভাবে উদ্বুদ্ধ করেছে বলে সে জানায়। উচ্চ মাধ্যমিকেও অনির্বাণ কৃতিত্ব করতে পারবে বলে প্রবলভাবে আশাবাদী সে। দিতে হলেও অনির্বাণ রাজ্যে প্রথম দশের মধ্যে স্থান দখল করে নেওয়ায় তার পড়াশোনার উৎসাহ ও একাগ্রতা আরও বেড়েছে বলে জানা গিয়েছে। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, আমি চন্দ্রাগঞ্জ, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।